তো ব্যাংক সমন্বয় বিবরণী সংক্রান্ত এখানে আরেকটা সৃজনশীল প্রশ্ন। এই সৃজনশীল প্রশ্নের ক নম্বরে বলেছে আমানতকারীর নগদান বইতে 4 নং ও 5 নং লেনদেন কিভাবে লিখতে হবে। এখানে বলছে এই যে 4 নং লেনদেনে কি বলছে, ব্যাংক কর্তৃক বিনিয়োগের সুদ নগদান বইতে লেখা হয়নি। 5 নং এ কি বলছে, জীবন বীমা পরিশোধ নগদান বইতে লেখা হয়নি। এই দুইটা লেনদেন নগদান বইতে কিভাবে লিখতে হবে সেটা জাস্ট দেখাই দিতে হবে। তাহলে আমাদের কি করতে হবে, এখন এটা সমাধান করতে হলে নগদান বই ছক অঙ্কন করতে হবে। দু ঘরা দু ঘরা টানলে হবে, কিন্তু দু ঘরা নগদান বইয়ের আমরা একটা কলাম টানতে পারি, খালি ব্যাংক কলামটা। এইভাবে এইভাবে লক্ষ্য করি, এই যে এইভাবে আমরা ছক অঙ্কন করতে পারি। আচ্ছা, লেনদেনগুলো আমি এখানে নিয়ে আসলাম, এই যে ভালো করে লক্ষ্য করি, এই যে ব্যাংক সমন্বয় বিবরণী করার সময় আমরা কিন্তু নগদান বই ছক আঁকলাম। এই ছকটা হচ্ছে দু ঘরের নগদান বই ছক, কিন্তু খালি আমি একটা টাকার ঘর অঙ্কন করেছি, তাই ব্র্যাকেটে লিখে রেখেছি ব্যাংক হিসাব, শুধুমাত্র ব্যাংক হিসাবে ছকটা টানছি। দু ঘরের নগদান বই ছক, কিন্তু খালি ব্যাংকের কলামটা আঁকছি, সেজন্য একটা টাকার ঘর। তবে আরো উত্তম হয় কেউ যদি এখানে লিখে থাকে ব্যাংক টাকা ব্যাংক টাকা, এটা আরো ভালো হয়। যাই হোক, এখন এই যে নগদান বই ছক অঙ্কন করেছি, ডেবিট ক্রেডিট লিখেছি, তাহলে এই দুইটা লেনদেন নগদান বইতে কিভাবে লিখতে হবে ওটা দেখাতে হবে। 4 নং লেনদেন, 4 নং লেনদেন। এখানে একটি বিষয় সাকিব দেখো, এখানে একটি বিষয়, এই মাইয়া তুমিও দেখো, এখানে 4 না, এই 4 কিন্তু তারিখ না, এটা হচ্ছে ক্রমিক নং। তাহলে এখানে তারিখের ঘরে কিন্তু আমার ডিসেম্বর 31 তারিখ দিতে হবে, অঙ্কে যেটা লেখা আছে। তাহলে 4 কিন্তু তারিখের ঘরে লেখা যাবে না, কারণ তারিখ ডিসেম্বর 31 অঙ্কে দেওয়া আছে, দেখছো? সেজন্য ডিসেম্বর 31 তারিখ বলে বিনিয়োগের সুদ আদায় করলে ব্যাংকে টাকা বাড়ে, ডেবিট দিকে ব্যাংকের ঘরে লিখবো, আর এদিকে উত্তোলন বলে ক্রেডিট দিকে জীবন বীমাটা লিখবো। জীবন বীমাটা হচ্ছে উত্তোলন, ব্যাংক থেকে যেহেতু পরিশোধ করেছে, মালিকের জীবন বীমা পরিশোধ এটা ব্যাংক থেকে হবে, ব্যাংক থেকে মালিকের জীবন বীমা পরিশোধ, তাই ব্যাংকের ঘরে ক্রেডিট দিকে লিখলাম। তাহলে আমরা জাস্ট দুই দিকে দুইটা দেখাই দিলাম যে নগদান বইয়ের কোথায় কোথায় বসবে, এটা জোর জের করার দরকার নেই। এখন কেউ যদি দুই দিক যোগ বিয়োগ করে জের করে তা তো মার্ক কাটবে না, কারণ বোর্ড পরীক্ষায় প্রয়োজনের অতিরিক্ত করলে নম্বর কাটে না, প্রয়োজন যেটা সেটা লিখতে হবে আগে, তার যদি কেউ বেশিও লেখে তাতে নম্বর কাটে না, খেয়াল রাখতে হবে। আবার উদ্দীপকে ফিরে এলাম, খ নম্বরে বলেছে জাবেদা করতে 4 থেকে 7, 4 5 6 7 এই চারটা লেনদেনের আমানতকারীর বইতে জাবেদা সাধারণত আমানতকারীর বইতে বেশি বলে, যদি বলতে ব্যাংকের বইতে তাহলে আবার একটু আলাদা হতো, কঠিন হয়ে যেত, আমানতকারী বইতে সহজ। জাবেদা করবো, জাবেদা করার সময় এইভাবে জাবেদা ছক অঙ্কন করলাম। জাবেদা ছক অঙ্কন করার পরে এখানে একটা কাজ করা যাক, নিয়ে আসলাম। এখন লেনদেনগুলো আনার ফলে উপরের অংশ ঢাকা পড়ে গেছে, সমস্যা নেই, যেখানে জাবেদা করবো সেটা ফাঁকা আছে। করি একটা একটা করে জাবেদা করি। বিনিয়োগের সুদ আদায় করেছে ব্যাংক কর্তৃক, নগদান বইতে লেখা হয়নি। ব্যাংক কর্তৃক বিনিয়োগের সুদ আদায় করলে ব্যাংক জমা বাড়ে, তারিখ লিখবো সে ডিসেম্বর 31 তারিখ। এটা কিন্তু তারিখ না জুবাইর, এটা কিন্তু তারিখ না, এটা ক্রমিক নং। তাহলে ক্রমিক নং ভিতরে আমরা লিখতে পারি ব্র্যাকেটে, কিন্তু এখানে তারিখ লিখলে ওই প্রশ্ন দেওয়া আছে 31 তারিখ, ওটা লিখতে হবে। এটা কিন্তু অনেক শিক্ষার্থী কমন মিস্টেক করে, আমরা যখন খাতা দেখি তখন খেয়াল করেছি। তাহলে ব্যাংক ডেবিট, বিনিয়োগের সুদ হিসাব ক্রেডিট। মাই।
ডেবিট করবো, ব্যাংক পরিশোধ করেছে, জাবেদা হচ্ছে উত্তোলন ডেবিট ব্যাংক ক্রেডিট। কারণ জীবন বীমাটা মালিকের জীবনের জন্য বীমা, ব্যবসার কোনো জীবন নাই। ব্যবসার জন্য বীমা হয় পণ্য বীমা, অগ্নি বীমা, নৌ বীমা, সেজন্য উত্তোলন হবে, উত্তোলন হিসাব ডেবিট আর ব্যাংক হিসাব ক্রেডিট। টাকা হবে 1200, 1200, দেখছো? আচ্ছা, এবার দেখো ব্যাংক কর্তৃক কমিশন চার্জ, ব্যাংকে টাকা কমে যায়, ব্যাংকে কি হয়? কমে যায়। কমে গেলে ব্যাংক চার্জ ডেবিট আর ব্যাংক হিসাব credit, bank charge debit, bank হিসাব ক্রেডিট। ব্যাংক লভ্যাংশ আদায় করেছে, ব্যাংক জমা বাড়ছে, ব্যাংক জমা কি হয়েছে? বাড়ছে। ব্যাংক লভ্যাংশ করে আদায় করে আমার ব্যাংকে জমা করেছে, ব্যাংক হিসাব ডেবিট, ব্যাংকে জমা বাড়ছে, কোথা থেকে আদায় হয়েছে? লভ্যাংশ থেকে, লভ্যাংশ আয়, প্রাপ্ত লভ্যাংশ হিসাব ক্রেডিট। লভ্যাংশ হচ্ছে শেয়ার বিক্রি করে লাভ হয়েছে আমার, শেয়ার বিক্রি না করেও শেয়ার থেকে প্রতি বছর বছর একটা লভ্যাংশ পাওয়া যায়। ভালো কোম্পানির শেয়ার যদি কিনি তাকে লভ্যাংশ বলে, লাভের অংশ। এই হচ্ছে জাবেদা আমাদের। জাবেদা ব্যাখ্যা দিই নাই, জাবেদা ব্যাখ্যা দিই নাই, ব্যাখ্যা সাধারণত চায় না। তারপরে যদি ব্যাখ্যা দিতে হয়, ব্যাখ্যা এখানে যা আছে তাই লিখে দিবা, একটু সেন্টেন্স মেকিং চেঞ্জ করে, টাকা বাদ দিয়ে। যেমন এটা যদি ব্যাখ্যা দিতাম, কি বলেছে? ব্যাংক কর্তৃক বিনিয়োগের সুদ আদায়, ওটা লিখে দেবো, ব্যাংক কর্তৃক বিনিয়োগের সুদ আদায়। বলেছে সবার জাবেদা হয়েছে, তুলে নাও।
না স্যার।
সাকিব, এখন কি করি জানো? আমি এই যে যেটা লাইভ করি ওটা রেকর্ডও করি। লাইভ যখন করি এইভাবে স্যাটারডে, আর রেকর্ডটা করি এইভাবে, দুটা মোবাইল না, একই চ্যানেলে দুইটা ছাড়ি, লাইভের পাশাপাশি ওটাও ছাড়ি, রেকর্ড একটা লাইভ। হ্যাঁ,
লাইট যেটা করেন
এটা তো এইভাবে হচ্ছে,
তো আপনি ওই ল্যান্ডস্কেপ
ল্যান্ডস্কেপ একটা করি, আর এই লাইভটা এইভাবে দিলে এনগেজ কম থাকে, মেমোরি বেশি লাগে।
উঠে দিতে।
হ্যাঁ স্যার, 16 মিনিট দিলে ইসে শর্টসের রিকমেন্ডেশন চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ, এই জন্য একসাথে দুইটা চালাই।
আপনার এই লাইভ শর্টের রিকমেন্ডেশন আসছিল আমারই সেদিনকে,
এই দিবা ওই
দেখছিলাম কিছু।
মাঝে মধ্যে এমসিকিউ যখন নিব না, তখন এখন ভাবছি তোমাদের যেদিন লাইভে যাব তোমরাও লাইভে বাসা থেকে থাকবা, থেকে লাইভে যুক্ত হবা, যুক্ত হয়ে 100টা এমসিকিউ আলোচনা করবো। 100টা এমসিকিউ আমি কয়েক মিনিট বলবো যে এটা কোনটি হবে, তোমরা ওখান থেকে ক খ গ লিখবা, আমি এখান থেকে বলবো সাকিব লিখেছে ক, এই তাসিব লিখেছে খ, তোমাদের সঠিক হয়েছে, প্রফেশনালি করবো, বুঝছো? এভাবে করবো, পরিকল্পনা আছে। যেদিন লাইভে যাবো 100টা এমসিকিউ ব্যাংক সমন্বয় বিবরণীটা আমি কালেক্ট করবো, ওই 100টা এমসিকিউ ভালো করে শিখলে ব্যাংক সমন্বয় বিবরণী এমসিকিউ শেষ, বুঝছো কিনা?
সন্ধ্যাবেলা স্যার লাইভ।
লাইভে থাকা আবার একটু পড়া থাকে।
কোন আর বাবা কোন সময় থাকবে তুই সেই সময় বলবো, তোর জীবন ফাঁকা থাকবে সেই সময় বলবো নাকি কম? আমি তো সারাদিনই ফাঁকা। যাবো,
ওই সময় গেলে সাকিবের মুড ভালো থাকবে, ঠিক আছে।
আমি যে কথাগুলো বললাম কিন্তু রেকর্ড হয়েছে,
হ্যাঁ স্যার, এবার
হোক সমস্যা নেই, ওটা কাট করে দিব।
তোর ভিডিও কত তোর চ্যানেল নাম?
আমি রিপোর্ট দেবো, হ্যাঁ ক্ষমা এগুলো এসে দেওয়া
ও তুই আসছে।
উল্টা পাল্টা
ওটা দেই না।
এই যাদের ঘর রাখছো শহর হয়নি, এই যাদের হয়নি, এই তাতে শেষ করতে যাবে দা।
ভাই ও ম্যাচিং
তুমি আবার তো রাস্তা
কই যাতে যাবে শেষ, তোমার জন্য বসে আছি।
সাবাস, ভেরি ম্যাচিং, জবাব দেয়।
আগে সন্ধ্যা জানাস।
ব্যাংক সমিতি সকা হয়েছে, তোমার জাবেদা করেছো? কই জাবেদা? জাবেদা না করলে হবে বলো? তাড়াতাড়ি জাবেদা করো। না ওটা জাবেদা না, করো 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 করো, মোবাইল করো, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো।
এটা যাবে না, এটা যাবে না, ওইটা যাবে না স্যার। ছক আঁকছে ঠিকই ছিল, কিন্তু কাজ সারে দেয় স্যার, স্যার ধরে
তোমার কাছে মোবাইল থাকলে ছবি তুলে দিত, মোবাইল তো নাই।
কে জানি রিফাতের কথা মনে পড়ে গেল।
দেখো এই টাকা কথা কেন
এবারে রিফাতের কথা মনে
হ্যাঁ হ্যাঁ, মোবাইল বললাম ভিডিওতে রিপোর্ট করলে না, রিপোর্ট করে দেবে।
স্কোয়াডে 400।
বলি
যাবো
বলি আমার হেড আছে, রিপোর্ট দিয়ে দিই।
যাবো। ওকে,
ওপেন রিপোর্ট প্রমাণ।
তো এই ছিল জাবেদা। আবার আমরা জাবেদা এখানে যোগফলটা করলেও হয় না করলেও হয়, এই জাবেদার যোগফল কোথাও কাজে লাগে না, এখানে যোগফল না করলেও হতো, তো আমি করে দিলাম। এখন আবার উদ্দীপকে ফিরে এলাম। উদ্দীপকের গ নম্বরে বলেছে উপরোক্ত লেনদেনের ভিত্তিতে একটি ব্যাংক সমন্বয় বিবরণী প্রস্তুত করো। তো ব্যাংক সমন্বয় বিবরণী যদি কিছু না বলে, যেহেতু একটি মাত্র টাকা দেওয়া আছে, এই নগদান ব্যয় অনুযায়ী ব্যাংক জমার উদ্বৃত্ত, এই নগদান ব্যয় অনুযায়ী ব্যাংক জমার উদ্বৃত্ত লিখে তার সাথে কিছু যোগ হবে কিছু বিয়োগ হবে, একদম সহজ ব্যাংক সমন্বয় বিবরণী। এখানে একটি বিষয় খেয়াল রাখবো, আগে ছকটা অঙ্কন করবো। এই যে ছক অঙ্কন করতে এইভাবে, এখানে কিন্তু উপরে ডেবিট ক্রেডিট কিছু হয় না। আচ্ছা কেন ডেবিট ক্রেডিট হয় না একটা প্রশ্ন। এখানে কি লিখেছি? ব্যাংক সমন্বয় বিবরণী। আমরা হিসাব বিজ্ঞান অঙ্কে এখন থেকে শুরু করি অনার্স, মাস্টার্স, নবম, দশম, ইন্টারমিডিয়েট, যেখানেই পড়ি না কেন একটা বিষয় খেয়াল রাখবো, হিসাব যদি থাকে তাহলে তার ডেবিট ক্রেডিট থাকবে। যেমন আমি যদি বলতাম ব্যাংক হিসাব, তাহলে হিসাব মানে কি একটা ডেবিট ক্রেডিট নিয়ে একটা আলাদা খতিয়ান হয়ে যেত। বাট এখানে বিবরণী বলেছে, বিবরণীর কখনো ডেবিট ক্রেডিট হয় না, বিবরণীর ডেবিট ক্রেডিট পক্ষ থাকে না। ব্যাংক সমন্বয় বিবরণী একটি খসড়া মাত্র। ব্যাংক সমন্বয় বিবরণী হিসাব চক্রের কোনো ধাপ না, ব্যাংক সমন্বয় বিবরণী করা কোনো বাধ্যতামূলক না, এটি জাস্ট একটি খসড়া মাত্র, যে নগদান বইয়ের উদ্বৃত্তের সাথে আমরা ব্যাংক বিবরণীর উদ্বৃত্ত মিলানোর জন্য ছক তৈরি করতেছি। তাই ব্যাংক সমন্বয় বিবরণীটা করা বাধ্যতামূলক না, কিন্তু পরীক্ষায় তো বলেছে তাহলে তো শিখতেই হবে, তাই শেখা। লেনদেন নিয়ে আসি, আমি উপরে লেনদেনগুলো নিয়ে আসলাম, এখানে আংশিক নিয়ে এসেছি, যেগুলো যোগ হবে সেই আইটেমগুলো নিয়ে এসেছি। প্রথমে কি বলেছে, নগদান বই অনুযায়ী ব্যাংক জমার উদ্বৃত্ত, এটা আগে লিখবো। নগদান বই অনুযায়ী ব্যাংক জমার উদ্বৃত্ত 12,000 টাকা শেষে লিখবো। এর সাথে কিছু যোগ করব, কিছু বিয়োগ করব। যোগ কোনগুলি করব? নগদান বই মোতাবেক ব্যাংক জমার উদ্বৃত্ত নিয়ে যদি অঙ্ক শুরু হয়, ব্যাংক যোগ করেছে, আমি যোগ করব, তবে আমার সাথে ব্যাংক মিলে যাবে। সেজন্য ব্যাংকে যেটা বেশি থাকে সেটা আমি এখানে যোগ করব। যেমন এই যে বিনিয়োগের সুদ আদায় করেছে, ব্যাংকে বেশি আছে, তাহলে ওটা যোগ করব। ব্যাংক লভ্যাংশ আদায় করেছে, ব্যাংক জমা বেশি আছে, ব্যাংকে আমার টাকা বেড়ে গেছে, তাহলে যোগ করব। অর্থাৎ ব্যাংকে বেশি থাকলেই ওইগুলো আমরা যোগ করব। এবার যোগের ঘরে লিখবো, এই যে চেক ইস্যু করা হয়েছে কিন্তু পরিশোধ, এইটা দ্বারা কিন্তু ব্যাংক জমা বেশি থাকে,
তবে 143 সাবস্ক্রাইবার চ্যানেল তৈরি করতে
বুঝছো জুবায়ের? এই যে চেক ইস্যু করা হয়েছে কিন্তু ব্যাংকে উপস্থাপন হয়নি, এইটা দ্বারা ব্যাংক জমা বেশি থাকে, কারণ ব্যাংক থেকে টাকা তোলেনি। আমি একজনকে চেক দিয়েছি, তা আমি বিয়োগ করে দিয়েছি আমার নগদান বই থেকে, কিন্তু ব্যাংক পরিশোধ করেনি, মানে কি ব্যাংকে বেশি আছে আমার টাকা, তোলা হয়নি, তার ব্যাংকে বেশি আছে, যেহেতু বেশি আছে তাই আমি যোগ করে দিব। ইস্যুকৃত চেক ব্যাংকে উপস্থাপন হয়নি সেজন্য যোগ হয়। ইস্যুকৃত চেক ব্যাংকে উপস্থাপন না হলে কি হয়? যোগ হয়। এরপরে দেখো ব্যাংক বিনিয়োগে সুদ আদায় করেছে, ব্যাংক কর্তৃক বিনিয়োগে সুদ আদায়, এটা দ্বারা ব্যাংক জমা বৃদ্ধি পায়, যোগ হবে।
রিপোর্ট কোন দিকে?
ব্যাংক কর্তৃক লভ্যাংশ আদায়, এটা দ্বারাও ব্যাংক জমা বৃদ্ধি পেয়েছে, তাই যোগ হয়। ব্যাংকে যেগুলো বাড়ে ওগুলো যোগ, কমে গেলে বিয়োগ। এর চেয়ে সহজের জীবনে কিছু আছে নাই? একটু বুদ্ধি করে দেখতে হবে কোনগুলি ব্যাংকে বাড়ছে। তো আমি যেগুলো বৃদ্ধি পায় সেগুলি যোগ করেছি এবং যোগ আইটেমগুলো আমি উপরে আগে লিখেছি। এটা হচ্ছে আমাদের উদ্দীপকের অংশ, নিচেরটা উত্তর। এবার কি করবো, যোগগুলো লেখা শেষ, এখানে একটা দাগ দিব। দাগ দেওয়ার পরে এইগুলো যোগ করে মনে হয় 4600 টাকা হবে, শেষে লিখবো। এবার এইখানে একটা দাগ দিব, এখানে যোগ লিখছি না, এই দুটো যোগ করে নিচে লিখবো। এটার কোনো নাম হবে না মায়ের, এটার কিন্তু কোনো নাম হবে না, এটা ফাঁকা থাকবে। এবার এই এখান থেকে কিছু বিয়োগ করব, বিয়োগের নামগুলো এখানে লিখে টাকা এখানে লিখবো, যোগ করে এখানে নিব, তাই না?
বিয়োগ করার পর নাম
আচ্ছা, এখন বিয়োগ কোনগুলো হবে ওই লেনদেনগুলো নিয়ে আসবো। তোমরা এই পর্যন্ত করেছো?
জি স্যার।
এখন আমাদের যে কয়টা লেনদেন ছিল তার মধ্যে কিছু যোগ হবে, কিছু বিয়োগ হবে। তাহলে এইগুলো যোগ হলো, বাকিগুলো বিয়োগ। তো বাকি লেনদেনগুলো আমি নিয়ে আসলাম, 3 5 6 এই কটা।
ভালো করে লক্ষ্য করি। 3 নম্বরে বলেছে আদায়ের জন্য জমাকৃত চেক 800 টাকা ব্যাংক কর্তৃক আদায়। এটার অর্থ হচ্ছে আমি চেক আদায়ের জন্য দিয়েছি, তো আমি যোগ করেছি, আমি মনে করছি আমার ব্যাংক যোগ করে ফেলেছে আমার অ্যাকাউন্টে, তাই না? কিন্তু ব্যাংক সেই চেকটা আদায় করতে পারেনি, তাহলে আমার ব্যাংকে কম আছে না বেশি আছে? কম আছে। একটা জিনিস মনে রাখবা তাওসিফ, এই যে ইস্যুকৃত চেক ব্যাংকে উপস্থাপন হয়নি, ওটা যোগ হচ্ছে, যোগের সময় প্রথমে লিখলাম।
জি স্যার।
আর জমাকৃত চেক আদায় হয়নি, এটা আমরা বিয়োগ করতেছি সবসময়, করছি না? এই দুইটা আইটেম থাকেই। ব্যাংক সমন্বয় বিবরণ মানেই ওই ইস্যুকৃত চেক ব্যাংক উপস্থাপন হয়নি, ওটা থাকেই, ওটা যোগ, নগদান বইয়ের উদ্বৃত্ত নিয়ে অঙ্ক শুরু হলে। আর জমাকৃত চেক আদায় হয়নি, ওটা বিয়োগ। আর ব্যাংক চার্জ ব্যাংকে কমছে আমরা বিয়োগ করব, ব্যাংক কমিশন ব্যাংক বিয়োগ করেছে আমরা বিয়োগ করব, মনে থাকবে?
জি স্যার।
এবার বুঝি আদায়ের জন্য এখন এই সেন্টেন্সটা কি লিখতে হবে যদি না বুঝি, যা আছে তাই লিখবো, কপালে যা আছে। আদায়ের জন্য জমাকৃত চেক আদায় হয়নি, ওইটাই তো লিখে দিলাম, খালি টাকাটুকু বাদ দিয়ে, ঠিক আছে? আচ্ছা, মালিকের জীবন বীমা ব্যাংক পরিশোধ করেছে, এখানে ব্যাংক কর্তৃক আছে, এখানে লেখা আছে মিসিং আছে, এখানে ব্যাংক কর্তৃক কথা লেখা আছে। তো মালিকের জীবন বীমা ব্যাংক থেকে পরিশোধ করলে ব্যাংক জমা কমে, আমার ব্যাংক জমা কমে গেছে না, আমার অ্যাকাউন্ট থেকে তো পরিশোধ করেছে, সেজন্য উত্তোলন বলে বা ব্যাংক কর্তৃক জীবন বীমা পরিশোধ বলে এই 1200 টাকা লিখবো, এবং ব্যাংক কর্তৃক চার্জ কর্তন বলে এখানে লিখবো। এবার এগুলো যোগ করে শেষের ঘরে লিখবো। তাহলে যেগুলি বিয়োগ করার কথা এখানে লিখলাম, যেগুলি দ্বারা আমার ব্যাংক জমা কমে গেছে ওগুলি বিয়োগ করলাম, এগুলো যোগ করে এখানে লিখবো। এবার এইটা থেকে এটা বিয়োগ করে নিচে লিখবো, এটা হবে। এটা থেকে এটা বিয়োগ করে এখানে লিখবো। এখন এটা কি নাম হবে? দেখো আগে কি ছিল, নগদান বই মোতাবেক ব্যাংক জমার উদ্বৃত্ত, এখন লিখবো ব্যাংক বিবরণী অনুযায়ী ব্যাংক জমার উদ্বৃত্ত, বুঝছো কি না? এইভাবে আমরা ব্যাংক সমন্বয় বিবরণী প্রস্তুত করতে পারি। একটা বিষয় খেয়াল রাখবো, ব্যাংকেটা নগদান বইয়ের অঙ্ক নিয়ে যদি অঙ্ক শুরু হয়, নগদান বই মোতাবেক ব্যাংক জমা নিয়ে যদি অঙ্ক শুরু হয়, ব্যাংকে বাড়লে যোগ, কমে গেলে বিয়োগ, তাহলে যোগ আর বিয়োগের খেলা, আর কিছু না।
জি স্যার, অত কঠিন না যতটা ভাবছি।
তা আশা করি এখন তোমরা পারবে, পারবে না? তো এটা 2 নাম্বার ছিল, 3 নাম্বারটা কিন্তু তোমরা নিজে করে নিয়ে আসবা, ঠিক আছে?
আচ্ছা।
আর 4 আবার আমি সামনের দিন করাবো।